হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু আমার কাছে স্পেশাল, কারণ আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। প্রথমের এই আয়োজনগুলো ছিল, সব কিছু পরিষ্কার করে রান্না শুরু করেছিলাম। প্রথমে আমি ভাজিগুলো করে নিয়ে গেছিলাম, পাঁচ রকমের ভাজি করেছিলাম। ভাজি শেষে এখন আমার সবজি কাটা শুরু। সব সবজি কাটা হয়ে গেছে সবজি পোলাওয়ের জন্য। এখন আমি সবজি পোলাও রান্না শুরু করে দেবো এবং এর পাশে আমি কাবলি ছোলাগুলো সিদ্ধতে দিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি সব ধরনের সবজিগুলো ভেজে নিয়েছিলাম। ভাজা হওয়ার পর চালগুলোকেও একটু ভালো মতো ভেজে তারপর আমি সবজিগুলো মিশিয়ে দিয়েছিলাম। যখন ভাতটা হয়ে গিয়েছিল, মানে পোলাওটা হয়ে গেছিলো। আমার পোলাও হয়ে গেছে। এটা নিরামিষ পোলাও, তাই এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়নি। আমার ডালটাও হয়ে যাচ্ছে। আমি কাবলি ছোলার সাথে সোনা মুগ ডালও দিয়েছিলাম, যেন এটা খুব সুন্দর হয়। আমার ডালও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ভোগের সব রান্না হয়ে গেছে। পাঁচ রকমের ভাজি, সবজি পোলাও আর হলো কাবলি ছোলার। এখন ভোগ নিবেদনের পালা। আমি নিজের হাতে যতটুকু পেরেছি তা করেছি ঠাকুরের জন্য, মেয়ের মেয়ের জন্মদিন উপলক্ষে। ছোট্ট করে আমার মা সারপ্রাইজ দিয়েছিল আমার মেয়েকে, আমার শাশুড়িকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।